আসেন আল্লাহর বান্দা তার উটটাকে বাহনটাকে পাশে রাইখা একটা গাছের নিচে বিশ্রাম নিল। একটু বিশ্রাম নেওয়ার সময় তার চোখটা লেগে গেল। একটু বিশ্রাম নিতে গিয়ে চোখটা যখন লেগে গেল, হঠাৎ দেখতে পেল তার বাহনটা উটটা তার কাছ থেকে নাই হয়ে গেছে, কোথাও যেন চলে গেছে। আবার ওই আল্লাহর বান্দা ঘুম থেকে ওঠার পরে তার কি একটা অবস্থা হইবে, ঠিকই না? আমার জয় আল্লাহর বান্দা যার কয়েক মাইল পর্যন্ত মাইল কি মাইল বাড়ি ঘরে নাই, খাবার নাই, পানি নাই, ওই উটের মধ্যে সব ছিল, কিন্তু উটে কি করে সে এই জায়গায় পাড়ি দিবে? আবার বান্দা এক জায়গা থেকে অপর জায়গায় এইভাবে ছোটাছুটি, চতুর্দিক দিয়া ছোটাছুটি করতে লাগলো। আবার পেরেশান হয়ে গেল, কোথাও তার বাহনটা নয়, কোথাও তার বাহনটা নয়, মনটা নরম হয়ে গেল। ও বান্দা, তোমার যদি দিল থাকে, আল্লাহ যদি তোমার মন দিয়ে থাকে, হৃদয় দিয়ে থাকে, কলব দিয়ে চিন্তা করো, মনের কান লাগায়া শুনো। ওই বান্দা আবার বেহুশের মতো, পাগলের মতো হইয়া আবার তিনি নিরাশা হইয়া আবার বসে গেলেন। বসে যাওয়ার পর আবার দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে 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 আবার ওই গাছের নিচে বৈশা পড়ল। আবার চোখের মধ্যে ঘুম চলে আসলো। ঘুম ভাঙ্গার পরে দেখলো তার বাহনটা, উটটা তার কাছেই আছে, পাশেই আছে। ওই বান্দা তার উটটা দেখার পর, তার উটটা বাহনটা দেখার পর ওই বান্দাটা যতটা না খুশি হয়েছে, ওই আল্লাহর বান্দা বলে ফেলছে কি, আপনি আমার বান্দা, আমি আপনার রব। মানে কি যে বলছে খুশির ঠেলাই বান্দা নিজেও বুঝতে পারে নাই। এবার আবার শিরকের হতো দিয়েন না কিন্তু, মানে খুশির ঠেলাই বলে ফেলছে যে, খুশির ঠেলাই বলে ফেলছে যে আপনি আমার গোলাম, আমি আপনার রব। এইভাবে খুশির ঠেলায় যখন বইলা ফেলছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এইভাবে বান্দা হারানো উটটা ফিরা পাওয়ার জন্য যত টানা খুশি হয়েছে, আমি আল্লাহর কাছে আমার কোনো বান্দা যদি চাই, আমি আল্লাহর কাছে যদি কোনো আমার বান্দা দুইটা হাত তুইলা যখন আমি আল্লাহর কাছে কাকুতি মিনতি কইরা কান্নার বান্দইরা দইরা আমি আল্লাহর কাছে যখন চাইবে, আমি আল্লাহ ওই বান্দা হারানো উটটা ফিরা পাওয়ার কারণে যতটা না খুশি হইছে, আমি আল্লাহ এর চাইতে আরো বেশি খুশি হইয়া গেলাম। সুবহানাল্লাহ। কারিমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলেন, তোমরা কি মনে করতেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অযথা সৃষ্টি করেছি, অনর্থক সৃষ্টি করেছি, উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেছি? এ গোলাম, তোমরা কিন্তু এমনটা মনে কইরো না। ওই হিসাবের দিন আমার কাছে হিসাবের জন্য তোমাদের সকলকে হিসাবের দিন কিয়ামতের ময়দানে আমাদের সকলকে হিসাবের দিন একত্রিত হতে হবে, রবের সামনে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই হিসাবের জন্য আমি কি আপনি কি প্রস্তুত? নিজের মনটাকে বুঝাইও। রাতের বেলা যখন ঘুমাইতে যাইবা হিসাবটা একটু মিলাইয়া নিও, তুমি দিনের বেলায় কয়টা ভালো কাজ করলা। তোমার এই ষাট বছরের জিন্দিগি, এই পঞ্চাশ বছরের জিন্দিগি, এই চল্লিশ বছরের জিন্দিগিতে কয়টা ভালো কাজ করলা, কয়টা নেকের কাজ করলা, কয়টা বদের কাজ করলা, একটু হিসাবটুকুন মিলাইয়া নিও। রবের সামনে তুমি কি হিসাব দিবারে বন্ধু? তুমি হিসাব দিয়া কি পার হইতে পারবা? জান্নাতে কি যাইতে পারবা? আমার আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কাহারিয়াতের ঘোষণা দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকে কোন দুনিয়ার কোন রাজা বাদশাহের রাজাগিরি বাদশাগিরি চলবে না, একমাত্র আমি আল্লাহর কর্তৃত্ব চলবে, আমি আল্লাহর রাজত্ব চলবে, আর অন্য কারো রাজত্ব চলবে না। দুনিয়ার কোনো বাহাদুর, দুনিয়ার কোনো পালোয়ান হায়াতের জিন্দিগি যতদিন ছিল অন্যায় করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো, কিন্তু ওই হাসরের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে আমাদের প্রত্যেককে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?